Hello everyone, nighty house আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে কিছু দামি দামি বা ভালো প্রিন্টের মধ্যে যেগুলো হয়, দামি কাপড়ে প্রিমিয়াম সেগমেন্টের যেগুলো প্রিন্ট হয়, সেই টাইপের কিছু প্রিন্ট আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। ওকে, তো চলো শুরু করা যাক। ফার্স্টে আমি যেটা দেখাচ্ছি সেটা দেখো, একটা প্যানেল টাইপের প্রিন্টের মধ্যে আছে, যেটা তোমার রেড মানে ইন্দোনেশিয়ার মধ্যে হয়, ঠিক আছে, প্রিমিয়াম সেগমেন্টের যে ইন্দোনেশিয়াগুলো হয় তার মধ্যে। ওকে, এটা তোমার আছে হরিপ্রিয়া, আমি তোমাদেরকে কোম্পানির নাম দেখিয়ে দিচ্ছি। ওকে, হরিপ্রিয়ার মধ্যে আছে এটা। এগুলো সবই কিন্তু মোটামুটি তোমাদের মানে আমি রেঞ্জ অবশ্যই বলে দিচ্ছি, আগে প্রিন্টগুলো দেখিয়ে নিই, এক একটা কোয়ালিটির প্রিন্ট দেখিয়ে নিচ্ছি এবং তার শেষে তার রেটগুলো আমি বলে দিচ্ছি। ওকে, সো দেখো নেক্সট আমি তোমাদেরকে যে দেখাচ্ছি সেটা আছে সাইড প্যানেল, দুই সাইডে প্যানেল। এগুলো কাফতানের ক্ষেত্রে খুব বেশি চলে এবং মিডিলে ছোটো ছোটো প্রিন্টের মধ্যে আছে। ওকে, তো তোমরা দেখতে পাচ্ছ আমি কাছের থেকে প্রিন্টগুলো দেখাচ্ছি। এটা আছে জয়সওয়ালের মধ্যে, জয়সওয়াল ডায়মন্ড ইন্দোনেশিয়া, তার মধ্যে আছে। নেক্সট আমি তোমাদেরকে আরও একটা যেটা দেখাবো সেটাও একই সেগমেন্টের মধ্যে দেখাবো, ইন্দোনেশিয়ার মধ্যে। তো দেখো, এ দেখো, এটা একটা সুন্দর বাটিক প্রিন্টের মধ্যে কিন্তু আছে। আমি খুব আস্তে আস্তে এটা দেখাচ্ছি যাতে তোমাদের মানে বুঝতে খুব সুবিধা হয়। আর এই কাপড়গুলো কেমন হয় তোমরা জানো, এর একটা লোয়ার টাইপের কাপড় অবশ্যই পাওয়া যায়, বাট এটা সেটা না। এটা তোমার জয়সওয়াল বা এই টাইপের এই কোয়ালিটির যে ইন্দোনেশিয়াগুলো হয় সেই টাইপের কাপড় এবং মানে মোটামুটি একই সেগমেন্টের সবগুলো দেখালাম। ওকে, তো এই যেগুলো আছে এগুলো কিন্তু তোমরা মোটামুটি 150, 160 এই রেঞ্জের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে, 150 to 160, 165 এর মধ্যে পেয়ে যাবে। এবং নেক্সট আমি দেখো আরেকটা সেগমেন্ট শুরু করছি, যেগুলো তোমার 4 কালার বা 6 কালারের মধ্যে হয় সেইগুলো। তো দেখো আমি কালারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং এর মধ্যে থেকে আমি ইয়েলোটা খুলে আমি তোমাদেরকে দেখাবো। যখন আমি দেখাচ্ছি তখন ভিডিও স্লো থাকছে যাতে তোমাদের প্রিন্টটা ভালো করে দেখতে পারো এবং বুঝতে পারো। এটা আছে গিরিজা গোল্ডের মধ্যে, গিরিজা গোল্ডের মধ্যে। ওকে, তো দেখো এখানে হয়তো কালার একটুখানি ফ্ল্যাকচুয়েট করতে পারে, কারণ ক্যামেরা কাছে নিয়ে আসা বা দূরে নিয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে, তো সেই কারণে সামান্য কালার ফ্ল্যাকচুয়েট করতে পারে, বাট প্রিন্টটা তোমরা ভালো করে দেখে নাও। ওকে, আর কালার সেটগুলো দেখতেই পাচ্ছ তোমরা, কিন্তু এখানে স্ক্রিনে ওপরে যে নাম্বার আসছে সেই নাম্বার থেকেও আমাদের সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারো বা ডিরেক্ট কলও করে নিতে পারো। নেক্সট আমি তোমাদেরকে যে প্রিন্টটা দেখাচ্ছি এটাও দেখো একটা মোটামুটি মিডিয়াম টাইপের প্রিন্টের মধ্যে আছে, মানে একদম ছোটো প্রিন্টও না আবার খুব বড় প্রিন্টও না, মিডিয়াম টাইপের প্রিন্টের মধ্যে। এর যেটা আছে রেডটা আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। দেখো এটা প্রপার ওই রেডের মতন রেড না, ফার্স্টে যে রেডগুলো দেখালাম এটা কিন্তু সেই টাইপের রেড না, এটা তোমার একটু মানে লাইট টাইপের রেড বলতে পারো, ঠিক আছে। এটাও আছে গিরিজা গোল্ডের মধ্যে। আমি তোমাদেরকে এক একটা করে সব প্রিন্টই খুলে দেখাচ্ছি। আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, যদি চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে রেখো নাইটি রিলেটেড বা কাটিং রিলেটেড যে কোনো ধরনের ভিডিও পাওয়ার জন্য। আমাদের চ্যানেলে কিন্তু যত ধরনের নাইটি কাটিং হয় সব ধরনের ভিডিও আপলোড করা হয়। ওকে, তো তোমরা ওখান থেকে মানে কাটিংয়ের যেগুলো আছে সেগুলোও শিখে নিতে পারবে। আর আরও একটা জিনিস যেটা, সেটা হলো তোমরা কিন্তু এখান থেকে 4 পিস, মানে আমি এই যেগুলো দেখাচ্ছি নাইটির বান্ডিল সাধারণত 12 পিস বা 30 পিসের বান্ডিল হয়ে থাকে, বাট এগুলো তোমরা 4 পিস করে কিন্তু ভেঙে নিতে পারবে, মানে যে কটা কালার আছে বেসিক্যালি সে কটা কালার ভেঙে নিতে পারবে। তো দেখো এই একটা দামান টাইপের প্রিন্টের মধ্যে আছে, হোয়াইটের মধ্যে, এবং খুবই সোভার টাইপের একটা ডিজাইন আছে। তো তোমরা এই টাইপের যাদের দরকার তারা এই টাইপের দেখতে পারো। তোমরা এখান থেকে সরাসরি কিন্তু ভিডিওর থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাতে পারো হোয়াটসঅ্যাপে, এবং সেখান থেকে অর্ডার দিতে পারো। যদি সেই সময় সেটা অ্যাভেলেবেল থাকে তাহলে অবশ্যই পেয়ে যাবে। ওকে, দেখো নেক্সট আমি তোমাদেরকে আরেকটা দেখাচ্ছি, যেটা এটা কিন্তু পুরোপুরি ডিপ কালার সেটের মধ্যে আছে, মানে যেমন আগেরটা হোয়াইটের মধ্যে ছিল বা লাইট কালারের সেটের মধ্যে কিছু থাকে, বাট এটা কিন্তু ডিপ কালারের সেটের মধ্যে আছে। আমি তোমাদেরকে এর থেকে যেটা রয়্যাল ব্লু কালার আছে, রয়্যাল ব্লু কালারটা আমি এর থেকে খুলে দেখাবো। ওকে, দেখো প্রিন্টটা কত সুন্দর লাগছে, এবং রয়্যাল ব্লু যেটা মানে কালার আছে সেটা কতটা মানে ফুটেছে, ঠিক আছে। এটাও গিরিজা গোল্ডের মধ্যে আছে তোমাদের। আমি মানে অবশ্যই যখন থান নেবে, যে কারো কাছ থেকে নাও, এখান থেকে নাও, যে কোনো জায়গার থেকে নাও, থানের গায়ে মানে স্টিকার না, not only sticker, থানের গায়ে কিন্তু কোম্পানির নাম লেখা থাকে, সেটা অবশ্যই দেখে নেবে যে কোনো জায়গার থেকে নাও, বিশেষ করে যেগুলো কোম্পানির মানে ব্র্যান্ডেড। আমি তোমাদেরকে ফার্স্টেই বললাম যে আজকের ভিডিওতে সব ব্র্যান্ডেড এবং ভালো মানে প্রিমিয়াম লেভেলের যেগুলো কাপড় হয় সেগুলোর মধ্যে দেখাবো। দেখো এই আর একটা আছে খড়ির মধ্যে প্রিন্ট, ঠিক আছে, খড়ি প্রিন্ট এবং তোমার মানে বেসিক্যালি ফেব্রিকও বলে অনেকে। তো ফ্যাব্রিক প্রিন্ট বা তোমার যেটা নর্মাল প্রিন্ট, দুটোর মধ্যে খানিকটা ডিফারেন্স আছে। ফ্যাব্রিকে একটু মানে ইয়ে থাকে উঠে যাওয়ার, বাট এই প্রিমিয়ামগুলোই অতটা থাকে না। প্রিমিয়ামগুলো যথেষ্ট ভালো ফ্যাব্রিক থাকে যেটা ওঠে না, বাট যেগুলো কম দামের মধ্যে হয় সেগুলো কিন্তু উঠে যাওয়ার চান্স থাকে। দেখো এই একটা ব্লক টাইপের ডিজাইনের মধ্যে স্কোয়ার স্কোয়ার করা আছে। আমি তোমাদেরকে বটল গ্রিন যেটা আছে সেটা খুলে দেখাচ্ছি। মেবি ক্যামেরায় সেভাবে ক্যাপচার করতে পারছে কিনা আমি জানি না, বাট যখন তোমরা নেবে তোমরা ভিডিও কলে বা ছবিতে যে কোনোভাবেই দেখে নিতে পারো। ওকে, দুটোই ব্যবস্থা আছে। তো দেখো এটাও তোমার গিরিজা গোল্ডের মধ্যে ছিল, ফ্যাব্রিক প্রিন্টে ছিল। ওকে, আর আমি বিভিন্ন কালার খুলে খুলে দেখাচ্ছি যাতে তোমাদের মানে বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। মানে অনলি লাল বা অনলি যেগুলো পিঙ্ক আছে সেই টাইপেরগুলো খুলে দেখানো যায়, কিন্তু সেটা একটা মানে তোমরা বুঝতে পারবে না যে আলাদা আলাদা কালার কেমন লাগে দেখতে সামনের থেকে। ভিডিওতে তো কোয়ালিটি সুন্দর থাকে, ভিডিও কলে এতটা বোঝা যায় না, বাট ভিডিওর কোয়ালিটি সুন্দর থাকে, তোমরা এখান থেকে আইডিয়া করে নিতে পারবে। দেখো আর একটা ছোটো প্রিন্টের মধ্যে আছে, এটা বেশ সুন্দর একটা ডিজাইন। এবং এইটা অ্যাকচুয়ালি যে লাইট কালারের সেট যেটা আমি বলছিলাম, মানে আগের যেটা ওটা চারটেই টোটাল ডিপ কালার ছিল, বাট এই যেটা আছে এটা টোটালি কিন্তু চারটে লাইট কালারের মধ্যে সেট আছে এবং ছোট ছোট প্রিন্টের মধ্যে সুন্দর প্রিন্টের মধ্যে আছে। তোমাদের কোন প্রিন্টটা সবথেকে সুন্দর লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো, এবং আমার কাজ বা ভিডিও যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর এর মধ্যে থেকে যেইটাই প্রয়োজন বা তোমাদের এছাড়াও অনেক থান আছে, আমি আরও ভিডিও আসবে নেক্সট, তো তাতে দেখতে পাবে।
সেইগুলো নেওয়ার জন্য, মানে তুমি যখন ফোন করছো যেটা যেটা অ্যাভেলেবেল আছে, তুমি হোয়াটসঅ্যাপে ছবি চেয়ে নিতে পারো, ভিডিও কলে ডিরেক্ট দেখতে পারো। অল ইন্ডিয়া আমাদের ডেলিভারির ব্যবস্থা আছে। ওকে, তো ওপরে স্ক্রিনে আমাদের নাম্বার আসছে, প্রথম বা দ্বিতীয় যে কোনো নাম্বারেই কন্ট্যাক্ট করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপ করলে সেকেন্ড নাম্বারটা বেশি বেটার, আর যদি ফোন করো তো দুটোই ঠিক আছে। তো দেখো এই একটা, মানে আমি আস্তে আস্তে প্রথম যেটা দেখালাম সেটা কিন্তু দামের মধ্যে ছিল, তারপরে আস্তে আস্তে দাম কমছে, মানে তোমরা বেসিক্যালি ওটা বলেছিলাম 150 to 160, এগুলো আস্তে আস্তে কিন্তু তোমার এই যেটা আছে এটা কিন্তু মোটামুটি 130-র মধ্যে চলে এসেছে, মানে মোটামুটি 125 থেকে 135-এর মধ্যে এই টাইপের যে প্রিন্টগুলো আছে সেগুলো পেয়ে যাবে। এটা অবশ্যই Ramakrishna আছে, Ramakrishna মীনাক্ষীর মধ্যে আছে, তোমরা দেখতে পাচ্ছ। দাম ফ্লাকচুয়েট করে, তার জন্য আমি একটা প্রপার রেট বলছি না যে 130 বা 132, দাম প্রচুর ফ্লাকচুয়েট করে, ইভেন কোনো কোনো সময় এটা 120 বা 25-এও পেয়ে যাবে। তো দেখো এই আরেকটা প্রিন্ট দেখাচ্ছি, এটা আছে গ্রিজা গোল্ডের মধ্যে। তো এর মধ্যেও আমি যেটা আছে রয়্যাল ব্লুটা খুলে দেখাবো, এবং এই ভিডিওর এটাই হলো লাস্ট প্রিন্ট আমাদের। ওকে, তো তোমরা দেখে নাও, এটা আছে তোমার পাতা মতন প্রিন্টের মধ্যে, পাতা এবং তার মধ্যে ছোট ছোট ইয়ে করা ভ্যারাইটিস টাইপের প্রিন্ট থাকে, তোমরাও জানো। তো এই টাইপের প্রিন্ট যতগুলো আছে সব পেয়ে যাবে। এর থেকে কম দামি যেগুলো আছে, মানে এই ভিডিওতে যেগুলো আছে এগুলো মোটামুটি 120 থেকে 160-র মধ্যে আমি তোমাদেরকে দেখালাম। নেক্সট যেটা ভিডিও আসবে সেটাতে এর থেকে যেগুলো বিলো রেটের আছে, এর থেকে কম রেটের, মানে মোটামুটি 100 থেকে 120 সেটা পেয়ে যাবে। আর তার থেকেও যেগুলো নিচু কোয়ালিটি আছে বা নিচু দামের আছে সেগুলোও কিন্তু তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। উপরে দেওয়া স্ক্রিনের নাম্বারে ফোন করো। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.